আপনারা অনেকেই বলে থাকেন ছাদ বাগানে যে পেঁপে গাছ লাগিয়েছেন সেই গাছে নাকি পেঁপে হয় না, ফুল আসে কিন্তু কোনো ফলই দাঁড়ায় না। তো আমার ক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হয়েছে। আমার এখানে দেখুন অনেকগুলোই পেঁপে গাছ রয়েছে, একটাতেও কিন্তু পেঁপে দাঁড়াচ্ছে না। এগুলি সবই পুরুষ পেঁপে গাছ। এই গাছের কখনোই পেঁপে আনা সম্ভব নয়। তবে হ্যাঁ, একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করলে এই গাছের থেকে পেঁপে আনা যে হলেও হতে পারে। তবে এর চান্স খুবই কম মাত্রায় থাকে, কারণ এই জাতীয় গাছে পেঁপে হওয়া খুবই দুষ্কর ব্যাপার। আমরা যেটা করতে পারি, এই জাতীয় গাছের এই যে গোড়া, এই গোড়ার ঠিক মাঝ বরাবর যে কোনো ধরনের একটা কাঠি, বিশেষ করে কাঠের জিনিস হলে ভালো হয়, বাঁশের কুঞ্চি থেকে আপনারা সরু করে কেটে নিতে পারেন, সেটা যদি আপনারা মাঝ বরাবর ঢুকিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে এই পুরুষ পেঁপে গাছে পেঁপে হয়ে থাকে। আমি এখনও অবধি করিনি, তবে আমি শুনেছি যে এটা নাকি সম্ভব। তো আমি এই গাছে করব, যদি সাকসেস হয় তবে আপনাদের দেখাবো। আবার আপনারা চাইলে মাথাও কেটে দিতে পারেন, সেক্ষেত্রেও সাইড দিয়ে যে ডাল বেরোবে তাতেও নাকি হয়। আমি এখনও কোনোটাই করিনি, আমি করে যদি সাকসেস পাই কোনো একটা পদ্ধতি করে, তো অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের যদি এরকম গাছ থাকে আপনারা কি করে থাকেন।